আসসালামু আলাইকুম। ট্রাভেল সিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বিম। বিমের কোথায় ল্যাপিং হয় এটাও বলবো এবং বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই বিম কাকে বলে। বিম এক প্রকার আনুভূমিক কাঠামো যা এক বা একাধিক খুঁটি, কলাম, পিলার, দেওয়াল ইত্যাদির উপর অবস্থান করে এবং এর আরোপিত লোডকে সাপোর্টে স্থানান্তরিত করে।
কলাম আর বিমের যে সংযোগস্থল, এই যে এইটা, এখানে ল্যাপিং দেওয়া যাবে না। যখন এই বিমের যে উচ্চতা এর সাথে দুই গুণ গুণন করতে হবে, করে তারপর আপনার ল্যাপিংটা দিতে হবে।
অর্থাৎ বিমের যে উচ্চতা, এই উচ্চতার সঙ্গে দুই গুণন করার পর যা রেজাল্ট আসবে সেইখান থেকেই আর কি ল্যাপিংটা শুরু করতে হবে। মানে কলাম থেকে ততটা দূরে গিয়ে এরপরে ল্যাপিং দিতে হবে।
ল্যাপিং এই কম্প্রেশন জোনে এল বাই থ্রির মিডল অংশে হবে, থার্ড জোনে।
বিম সাধারণত পাঁচ প্রকারের হয়ে থাকে। সাধারণভাবে স্থাপিত বিম, ক্যান্টিলিভার বিম, ঝুলন্ত বিম, আবদ্ধ বিম এবং ধারাবাহিক বিম। আমরা ভিডিওতে কম্প্রেশন জোন এবং টেনশন জোন এই দুইটা কথা উচ্চারণ করেছি। কম্প্রেশন জোন কোনটাকে বলা হয়? বিমের নিরপেক্ষ অক্ষ থেকে সর্ব উপরের তল পর্যন্ত এলাকাকে আমরা চাপ এলাকা বলতে পারি, যেটাকে ইংরেজিতে কম্প্রেশন জোন বলে। আর টেনশন জোন হচ্ছে নিরপেক্ষ অক্ষ থেকে সর্বনিম্ন তল পর্যন্ত এলাকাকে এই টেনশন জোন বলে। এটা টান এলাকা, এই কারণে এই যে এখানে দেখানো হয়েছে উপরেরটা কম্প্রেশন জোন, নিচের রডগুলা নিচের রডগুলা টেনশন জোন। আর সবগুলা রড কলামের রডের ভিতর দিয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কলাম এবং বিমের সংযোগস্থলে কখনোই ল্যাপিং দেওয়া যাবে না।
বিম সাজানো শেষ হলে আমরা যখন বিমের রডটা সারবো তখন বিমের যে কংক্রিটটা, কংক্রিট থেকে দেড় ইঞ্চি ভিতরে থাকবে রডগুলা, এই কারণে দেড় ইঞ্চির কভারিং ব্যবহার করব নিচে এবং সাইডে, নিচের দিকটা উভয় দুই সাইডটা দেড় ইঞ্চি কভারিং ব্যবহার করব। সর্বোপরি বলতে চাই, বিমের রড প্লেসমেন্ট বা স্থাপন করার ক্ষেত্রে নকশা অনুযায়ী মেইন যে বারটা সেটা দেওয়া হয়েছে কিনা, অতিরিক্ত যে রড এক্সট্রা টপ এবং রিং সঠিকভাবে স্থাপন করা হয়েছে কিনা সেটা দেখতে হবে। রড বাঁকানো, ল্যাপিং, জোড়া লাগানো, ল্যাপিং বা জোড়া লাগানো এটা দেখতে হবে। বিমের ল্যাপিং হবে অর্থাৎ ষাট ডি, ডি অর্থ হলো রডের ডায়া। ক্লিয়ার কাভারের পরিমাণ নকশা ও কোড অনুযায়ী হতে হবে এবং রডগুলো জিআই তার দিয়ে ভালোভাবে বাঁধতে হবে।
ভালো করে সুন্দর করে পরিষ্কার করতে হবে।
এগুলাই আর কি দেখার বিষয়। আর রিংয়ের যে জন্য টাই রডটা, এই টাই রডের আমরা যে রিংটা বানাই এর একটা হুক আছে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে হুকটা দিতে হয়, সেই হুকটা দেখতে হবে। প্রত্যেকটা রডকে জিআই তার দ্বারা শক্ত করে বাঁধা হয়েছে কিনা সেটা চেক দিতে হবে, যাতে ঢালাইয়ের সময় রডগুলো সরে না যায় বা তাদের অবস্থান থেকে সরে না যায়। রড বাঁধার সময় রডগুলোর মধ্যে যেন কোনো গ্যাপ বা ফাঁকা না থাকে সেই দিকে আবার খেয়াল রাখতে হবে, তাহলেই হবে। বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে, এর গুণগত মান। একটা মজবুত কাঠামোর জন্য রড স্থাপন একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভুল রড প্লেসমেন্ট করলে পুরো বিম ফেল করতে পারে। এই কারণে সঠিকভাবে রডগুলো জিআই তার দিয়ে সুন্দরভাবে ড্রয়িং অনুযায়ী দেখে দেখে প্লেসমেন্ট করতে হবে।